আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আকিজ গ্রুপে সম্প্রতি আবার নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি ডিগ্রি অথবা স্নাতক পাশে ১৫,০০০ টাকা বেতনে জয়েনিং এ আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। আকিজ গ্রুপের সার্কুলারের অপেক্ষায় এতদিন যারা আছেন তাদের জন্য এটি সুবর্ণ সুযোগ। আর এরকম নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি ভিডিও আনলিমিটেড সবার আগে পেতে চাইলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড আকিজ গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। পদের নাম হলো কম্পিউটার অপারেটর কাম অফিস সহকারী ফ্যাক্টরিতে। তবে এই পদটিতে কতজন লোক নিবে সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। এই পদটিতে আপনার চাকরি হলে আপনি প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাবেন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা সেবা, আবাসন সুবিধা। এটি একটি ফুল টাইম job, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। আর job লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। যারা সিলেকশন হবেন তাদেরকে পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে পরে জানানো হবে, ঠিক আছে? আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে আবেদন করার জন্য ন্যূনতম এইচএসসি পাস, তবে ডিগ্রি অথবা অনার্স পাস হলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়া আপনাকে অবশ্যই এমএস ওয়ার্ড, এমএস এক্সেল এ দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং গতি প্রতি মিনিটে বাংলায় ২০, ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। অধ্যয়নরত শিক্ষার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। আর আপনার বেতন হবে জয়েনিং এ ১৫,০০০ টাকা। আশা করি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এরকম নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তির ভিডিও আনলিমিটেড পেতে চাইলে সবার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।